উপদেষ্টাদের জন্য তারেক মনোয়ার সাহেব, মিজানুর রহমান আজহারী সাহেব, আমির হামজা সাহেব, পিনাকি ভট্টাচার্য দাদা, আসিফ মাহতাব, এই সমস্ত লোকদেরকে উপদেষ্টা না নিয়ে কাদেরকে উপদেষ্টা নিল? যাদেরকে উপদেষ্টা নিছে এরা কি উপদেষ্টার যোগ্য? আপনারাও কমেন্টসে সবাই বলবেন যে আমি যাদের নাম বললাম তারা ব্যতীত অন্য যেগুলাকে নিচে উপদেষ্টা, বিতর্কিত উপদেষ্টাগুলা, এরা কি আদৌ উপদেষ্টার যোগ্য কিনা আপনারা বইলা যান। দেখেন পুরা ভিডিওটা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। উপদেষ্টা মণ্ডলী যাদেরকে বানাইছে স্বৈরাচার শেখ হাসিনা পতন হওয়ার পরে, এই উপদেষ্টাদের কি আজও যাচাই করা হয়েছে, না শুধুই হুটহাট করে এই উপদেষ্টাদেরকে কে নিয়োগ দিতেছে? আসিফ মাহতাব উনি কি উপদেষ্টা হওয়ার যোগ্য ছিল না? এত নির্যাতন, এই যে স্বৈরাচার পতনের জন্য আন্দোলন কইরা জেল জুলুম হওয়ার পরেও উনি সর্বপ্রথম উপদেষ্টা হওয়ার যোগ্য ছিল। বা ইসলামিক অনেক লোক আছে, অনেক বক্তা আছে, দু একজন বক্তা বা আসিফ মাহতাব ওনাদেরকে কি উপদেষ্টাতে নেওয়া যাইতো না? কাদেরকে নিতেছে উপদেষ্টাতে? এত শত শত মানুষের জীবন, এই যে দেড় হাজার মানুষের জীবন, শতে হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে গেছে, হসপিটালে পড়িয়া রয়েছে, এই সব কিছুর বিনিময় কাদেরকে বসাইতেছে ক্ষমতায়? যাদেরকে বসাইতেছে তারাও কি সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে? এই যে দেশের মধ্যে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা যাওয়ার পরে দেশের নৈরাজ্য আগের যেরকম ছিল ঠিক সেই রকম তার থেকে বেশিও হইতেছে। সিন্ডিকেট, স্বৈরাচার শেখ হাসিনারে পতন করাইছে, শেখ হাসিনার জায়গা দখল করছে, কিন্তু শেখ হাসিনারে যারা কন্ট্রোল করত, যে সমস্ত ব্যবসায়ী সারা বাংলাদেশ চালায় এই ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা যে সমস্ত উল্টাপাল্টা কাহিনী করতেছে, দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বেচতেছে, পঞ্চাশ টাকার জিনিস দেড়শো টাকা বিক্রি করতেছে, এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীদের বিরুদ্ধে কেউ কোনো ব্যবস্থা নিল না। এই যে এত বড় বড় উপদেষ্টা বানাইলো, আসিফ নজরুল সহ আরও কত উপদেষ্টা বানাইলো, এরা এখনও পারছে? আসিফ নজরুল সাহেব তো ক্ষমতা পাওয়ার আগে বলল যে আমি যদি কখনো ক্ষমতায় যাইতে পারি তাহলে জীবন দিয়ে মানুষের মন জয় করব, জীবন দিয়ে কাজ করে যাব। মানে ক্ষমতায় যাওয়ার আগে এত ভালো ভালো কথা বলেন আপনারা, এত ভালো ভালো কথা বলেন, তাহলে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা আর আপনাদের মধ্যে পার্থক্য রইল কি? সেও তো ক্ষমতায় যাওয়ার আগে মাথায় হিজাব পরে, জুব্বা পরে, পইরা কীভাবে মানুষের সাথে ধোকা দেয়। আর আপনারাও যদি তার মতো একইভাবে ক্ষমতায় যাওয়ার জন্য মানুষকে বুলায় বালায় এইভাবে অভিনয় করে যদি যাইয়া দেশের জন্য কোনো কাজ না করেন, মানুষকে এভাবে কষ্ট দেন, তাহলে আপনারা তার মধ্যে কোনো পার্থক্য রইল?
আপনি একটা জিনিস দেখেন, আসিফ নজরুল সাহেবের এই একটা কথাই ধরি যে তিনি ক্ষমতায় যাওয়ার আগে বলল কি যে আমি রাত দিন মানুষের জন্য পরিশ্রম করে যাব, জীবন দিয়ে কাজ করে যাব মানুষের মন জয় করার জন্য। কিন্তু সেটা কি আপনি আদৌ করছেন? মানুষের মন কখনো জয় করতে পারছেন? আরও উল্টা মানুষ আপনার গালি দিতেছে। কেন আপনাদেরকে কেন উপদেষ্টাতে দেওয়া হয়েছে? এই জন্য যে মানুষ এত দাম দিয়া দ্রব্যমূল্য কিনা লাগবে, বাইশ টাকা আলু পাইকারি, সে আলু কিনা লাগতেছে সত্তর টাকা। এই সিন্ডিকেট ভাঙতে পারতেছেন না। কেন আপনাদেরকে বসানো হয়েছে? চেয়ারে বইলে চেয়ার থেকে আর উঠতে মন চায় না। এটা হাসিনার মতো আপনাদেরও অবস্থা। ক্ষমতা কি জিনিস, ক্ষমতা যে একবার পায় আর সে ওই ক্ষমতা ছাড়তে চায় না। ক্ষমতার ক্ষমতার যে এত স্বাদ, এত মধুর, এই ক্ষমতা ছাড়া খুবই কষ্টের। বর্তমান যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, ছাত্র বাদে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, এরা কি আদৌ উপদেষ্টার যোগ্য? এই সমস্ত বয়স্ক অযোগ্য এদেরকে দিয়ে দেশের কোনো আয় হবে? দেশের কোনো উপকারে আসবে এরা? কি দেখা এদেরকে উপদেষ্টা বানানো হইল? এই যে উপদেষ্টা বানানো হইল, এতগুলো উপদেষ্টা নিয়োগ দেওয়া হইল, এরা কি আদৌ উপদেষ্টার যোগ্য? এরা কি আদৌ দেশের জন্য ভালোভাবে কাজ করতে পারবে? উপদেষ্টা হবে ইয়াং, ইয়াং হবে, ছাত্রদের থেকে বানানো বানানো উচিত ছিল উপদেষ্টা আরও বেশি কইরা, যাতে তারা দিন রাত মানুষের জন্য পরিশ্রম করত, যাতে তারা মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারতো। কিন্তু এখন যারা বসছে, এরা যেই আরাম পাইছে ওই চেয়ার থেকে আর উঠবে কখনো? একটা ক্ষমতার চেয়ারে বসলে যেই আরাম পায়, যেই মধু পায় ওখানে, ওই মধু থুইয়া সে কখনো ওঠে বলেন আপনারাই? আমি শুধু এটুকুই বলবো যে উপদেষ্টা হিসাবে আসিফ মাহতাব ছিল, পিনাকি ভট্টাচার্য দাদা ছিল, তারেক মনোয়ার ছিল, আমির হামজা সাহেব ছিল, মিজানুর রহমান আজহারী সাহেব ছিল, আরও অনেক আলেম আছে যাদেরকে উপদেষ্টা বানাইলে দেশটা খুব সুন্দর হইতো। যতদিন নির্বাচন না হয় ততদিন মানুষ শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারতো, সব কিছু নিয়ন্ত্রণে থাকতো। কিন্তু কাদেরকে উপদেষ্টা বানাইছে? যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে এরা একজনও উপদেষ্টার যোগ্য কিনা আপনারাই বলেন, আমি কিছু বলবো না। আপনারাই কমেন্টে বইলা যাবেন যে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে এরা কি আদৌ উপদেষ্টার যোগ্য? এরা উপদেষ্টা হইয়া কি করতেছে মানুষের ভিতরে? কোনো সিন্ডিকেট বন্ধ করতে পারতেছে না। দিন দিন প্রত্যেকটা দ্রব্যমূল্য হু হু করে দাম বাড়তে আছে, বাড়তেই আছে, কোনো কিছু কমতেছে না। প্রত্যেকটা গার্মেন্টসে আন্দোলন হয়ে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাইতেছে, বাংলাদেশের শিল্প চইলা যাইতেছে ভারত পাকিস্তানে। এইভাবে যদি দেশ ধ্বংস হইতে থাকে তাহলে আর বেশি দিন নাই যে আওয়ামী লীগের থেকেও খারাপ অবস্থা হবে বাংলাদেশের এখন।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা আপনি যাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছেন, এগরে কি আপনি নিয়োগ দিয়েছেন নাকি আপনি কোনো চাপে পড়িয়া এদেরকে নিয়োগ দিতে বাধ্য হয়েছেন? আপনি যাচাই বাছাই করে ভালো লোকদেরকে নিয়োগ দেন, যোগ্য লোকদেরকে নিয়োগ দেন, যারা কাজ করতে পারবে। জাগরের চেয়ারে বসাইছেন এরা তো চেয়ার থেকে উঠবেই না কখনো, ওই চেয়ারে বসেই সব কিছু করবে, চেয়ারের মজা কখনো তারা ছাড়বে না। অতএব এমন লোক নেন যারা দিন রাত মানুষের জন্য কাজ করতে পারে। আসিফ নজরুল সাহেবের মতো বলবে না যে আমি ক্ষমতা পাওয়ার আগে বলবে না যে আমি ক্ষমতায় গেলে দিন রাত মানুষের মন জয় করব কাজ কইরা, কিন্তু ক্ষমতায় গেলে কিছুই না। এমন লোক নেন যারা সত্যিকারের না বই কিছু বলবে না, কিন্তু ক্ষমতায় গিয়া দিন রাত মানুষের জন্য কাজ করবে, এরকম লোক নেন। আপনাদের কাছে এটা অনুরোধ রইল।